ছাব্বিশে জানুয়ারি রবিবার হঠাৎই দেখা মিলল হুগলি জেলার চোতরা বাসস্ট্যান্ডের কাছে এক চন্দননগর নিবাসী ফেরিওয়ালার বাঁশি বিক্রেতার। এই বাঁশি থেকে বিভিন্ন রকমের ট্রেনের শব্দ শুনতে পাওয়া যাবে, যা না শুনলে আপনিও বিশ্বাস করবেন না। এই বাঁশির দাম রাখা হয়েছে একটি একশো টাকা করে। কিছু ক্রেতা এই বাঁশির শব্দ শুনে কিনলেন, যা বাড়ির বাচ্চাদের আনন্দ দিবে। সেই ভেবে তিনি বললেন, দিনে কমপক্ষে দুশো তিরিশটা বাঁশি বিক্রি করেন। চলুন আমরা শুনে নেবো এই বাঁশি বিক্রেতা সঞ্জয় পাটোয়া সাংবাদিককে কি জানালেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, SARADIN KHOBOR।
এটা গিয়ার প্লাস পয়েন্ট, এর মধ্যে চারখানা ট্রেনের সাউন্ড হবে। এক নম্বর গিয়ার মেল ট্রেন হবে, দেখেন চারটে গিয়ারের চারটে ট্রেন।
বাজান।
গিয়ার চেঞ্জ মেল, তিন নম্বর গিয়ার লোকাল, চার নম্বর গিয়ার মালগাড়ি হবে, গিয়ার চেঞ্জ, চারটে ট্রেন।
এই বাঁশিটা আপনি তৈরি নিজে করেন না অন্য কেউ করে?
হ্যাঁ, নিজস্ব তৈরি।
নিজে তৈরি করেন।
হ্যাঁ, চন্দননগর।
আপনার বাড়ি কোথায়? এই বাঁশিগুলো একটা দাম কত?
ওটা একশো টাকা পিস আছে।
একশো।
হ্যাঁ,
সারাদিনে আপনার মোটামুটি কত বাঁশি বিক্রি হয়?
হয় বাসি কত বিক্রি হয়?
মোটামুটি সারাদিনে
মোটামুটি আপনার ধরে নিন দুশো তিরিশটা চল্লিশটা।
তিরিশটা।
হ্যাঁ, মাল বিক্রি হয়।
আপনার নাম?
সঞ্জয়, সঞ্জয় পাটোয়া, চন্দননগর।
সঞ্জয় কি? বাড়ি?